এই সরকারি হোমের নিরাপত্তায় বড়সড় গলদ। সরকারি হোম থেকে নিখোঁজ হয়ে গেল চারজন কিশোর। বহরমপুরের কাজী নজরুল ইসলাম হোম থেকে চারজন কিশোর নিখোঁজ হয়ে গেছে। গত দেড় বছর আগে এই কাজী নজরুল ইসলাম হোম থেকেই এগারো জন কিশোর নিখোঁজ হয়ে যায়। তার রেশ কাটতে না কাটতেই ফের সেই সরকারি হোম থেকেই নিখোঁজ হয়ে গেল চারজন কিশোর। পুলিশ সূত্রে জানা গিয়েছে, প্রাথমিকভাবে মনে করা হচ্ছে হোমের ভেতরে গ্রিল কেটেই এই চারজন কিশোর পালিয়ে গেছে। কিন্তু তাহলে কোথায় নিরাপত্তা? সরকারি হোমে কেন নেই পর্যাপ্ত নিরাপত্তা রক্ষী? হোমের গ্রিল কেটে পালালো, নিরাপত্তা রক্ষীদের চোখে পড়লো না কেন? পালিয়ে গেছে না নেপথ্যে অন্য কোনো রহস্য? উঠছে সেই প্রশ্ন।
দেখতে এসে আমার মেয়ে আছে চার দিন থেকে।
কি হয়েছে?
অল্প বয়সে ধরেন পালিয়ে বিয়ে করেছিল, ওই জন্য এখানে হোমে পাঠিয়েছে থানা থেকে।
তা আপনাদের কি দেখা করতে দেয়?
না, দেয় না।
তাহলে
তা বলে না, এখন হবে না, দেখা করা হবে না, আসা যাবে না এখন।
কি বলে?
মা-
কখন কখন বলে, কখন আসছেন আপনারা দেখা করতে?
আমরা এসছি, আ- এখনই ঢুকলাম।
হ্যাঁ, বলছে
কালকে এসেছিলাম তো, কালকে আমাদেরকে দেখতে দেয়নি, বলছে হবে না এখন, সাত দিন দেখা হবে না। আমরা ঢুকতে চাইছি কিন্তু ঢুকতে আমাদেরকে দেয় না।
সে কবে দেখেছেন আপনার বাচ্চাদের লাশ? কবে দেখেছেন?
আর কবে রাখলাম? আজকে চার দিন হচ্ছে।
চার দিন আগে দেখেছেন?
হ্যাঁ।
তারপর আর দেখতে পাচ্ছেন?
না।
Bureau report, the United India News.